হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আজকে হচ্ছে বৃহস্পতিবার আর আমরা এভরি উইকেন্ডে হচ্ছে বের হওয়ার চেষ্টা করি। যেহেতু আমার হাসব্যান্ড জব করে, সেহেতু তার প্রত্যেক দিন অত একটা সময় থাকে না বাসায় এসে আমাদেরকে টাইম দেওয়ার। সেহেতু আমরা হচ্ছে এরকম বৃহস্পতিবার বা শুক্রবারে হচ্ছে আমরা একটু বের হওয়ার চেষ্টা করি। আর আজকের দিনটাও তার ঠিক ব্যতিক্রম দিন ছিল না, আজকেও আমরা ঠিক একইভাবে বের হয়েছিলাম। মূলত আমি সারপ্রাইজ দিয়েছিলাম। আমি আজকে জাস্ট বাসায় একটু সাজুগুজু করেছিলাম, আমার কোনো বের হওয়ার ইচ্ছে ছিল না, জাস্ট এমনিতেই জাস্ট একটু রেডি টেডি হয়ে এমনিতেই আর কি কাটানোর জন্য, টাইম স্পেন্ড করার জন্য আর কি রেডি হয়েছিলাম। পরে আমার হাজব্যান্ড এসে বলে যে চলো আমরা একটু ঘুরে আসি। তো ঘুরে আসি বলতে গেলে আমরা হচ্ছে আশেপাশে ঘুরতে চাচ্ছিলাম, যেহেতু রাত অনেক হয়ে গিয়েছে, তো দূর দূরান্তে কোনো প্লেসে যেতে চাচ্ছিলাম না। কিন্তু আমাদের মানে আসলে মানুষ যা চিন্তা করে তা তো কখনোই হয় না, এটা পুরোটাই হচ্ছে আপনার ভাগ্যের উপর ডিপেন্ড করে। সেম টু সেম আমাদের উপরে তাই হয়েছিল। আমরাই ভাবছিলাম যে আমরা আফতাবনগর যাব, আফতাবনগর থেকে ঘুরে টুরে বনশ্রী দিয়ে চলে আসবো। তো আমাদের দেখেন আমরা আফতাবনগর থেকে কোথায় কোথায় চলে গিয়েছি। মানে এটা আমি এটা আমাদের সাথে ম্যাক্সিমাম সময়ই হয় যে আমরা একটা জিনিস চিন্তা করে বের হই, কিন্তু আমাদের আলটিমেটলি সেই জিনিসটাই হয় না, কিন্তু আদার্স আরও অনেক কিছু আমরা করে ফেলি। সেম আমার ক্ষেত্রে আজকেও সেম এই অবস্থাই হয়েছে। আমরা আজকে প্ল্যান করেছিলাম যে আফতাবনগর ঘুরে বনশ্রী দিয়ে, বাবুর স্কুল যেহেতু বনশ্রীতে, তো আমরা বনশ্রী দিয়ে ঘুরে টুরে চলে আসব। কিন্তু আমরা যখন বনশ্রীতে মুভ করি সেই সময়টাতে আমাদের একটু প্রবলেম হয়ে যায়। আমার হাজব্যান্ডের বাইকের হচ্ছে চেন লুজ হয়ে গিয়েছিল, আর আমরা তখন একটু টেনশনে ছিলাম, যেহেতু আমরা বাইকে যাচ্ছিলাম, আমাদের সাথে আমার বেবিও ছিল, সেহেতু হচ্ছে আমরা মেকানিকের দোকান খুঁজছিলাম আর কি। এই পুরো বনশ্রী জুড়ে আর কি মেকানিকের দোকান খুঁজতে খুঁজতে আমাদের অবস্থা পুরো পুরো বারোটা বেজে যায়। কারণ হচ্ছে রাত তখন অলমোস্ট অনেক হয়ে গিয়েছে, বনশ্রীতে ম্যাক্সিমাম দোকানই বন্ধ ছিল। অনেক কষ্টে হচ্ছে আমরা খুঁজতে খুঁজতে একটা দোকান পাই, কিন্তু উনিও অলমোস্ট বন্ধ করে দিয়েছিল, এরকম একটা অবস্থা। যাই হোক, আমরা এখনও মানে এই এই ভিডিওটাতে দেখবেন আমরা এখনও হচ্ছে অলিগলিতে খুঁজছি। এর এই তো লাস্টে আমরা ওনাকে পেয়ে যাই আলহামদুলিল্লাহ। পরে উনি দেখে বলে যে আমাদের বাইকের হচ্ছে চেইন লুজ ছিল, আর হচ্ছে একটু মানে কি বলে এটা, হাওয়া দিতে হচ্ছিল। যাই হোক, এখন হচ্ছে ওরা আমার হাজব্যান্ড হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো ঠিক করছিল, আর এই ফাঁকে হচ্ছে আমি একটু নিজেকে ভিডিও করছিলাম। যেহেতু পুরো ব্লগ জুড়েই আমার কোনো ভিডিও অত একটা থাকে না, অ্যাজ ইউজুয়াল আমি হয়তো বা আদার্স সব কিছু দেখাই, কিন্তু নিজেকেই দেখানো হয় না।
আর এর জন্যই নিজেকে একটু ছোট করে ভিডিও করে নিলাম। আর এই তো আমরা এখন বাইকের চেন ঠিক করে চলে যাচ্ছিলাম। তখন হচ্ছে আমার হাজব্যান্ড বলছিল যে চলো আমরা এখন খিলগাঁতে যাই, যেহেতু আমরা কোনো কিছুই কোথাও কোথাও বসিনি, কোনো কিছুই খাইনি। তো ও বলছিল যে খিলগাঁতে সব কিছু ওপেন থাকে। তো খিলগাঁতে যেয়েও আমাদের সাথে একটা প্রবলেম হয়। আমরা শুরুতে বসতে চেয়েছিলাম ফ্রাই বাকেটে, যেহেতু এটা নতুন অনেক দিন হলো ওপেন হয়েছে, আমাদের যাওয়া হয়নি। কিন্তু আমরা ফ্রাই বাকেটে যাওয়ার পরে দেখি ওদের ওইখানটা ক্লোজ হয়ে গিয়েছে, অলমোস্ট ওদের সব কিছুই বন্ধ, ওরা হচ্ছে ক্লোজ করার পথে। পরে আমরা কি করব, আমরা হচ্ছে ঘুরছি ঘুরছি, তারপর হচ্ছে আমরা অ্যাজ ইউজুয়াল যেখানে বসি আপন কফি হাউসে, আমরা আপনেই বসছিলাম। আর আপনে কিন্তু আমাদের আজকেই প্রথম যাওয়া না, আমার বিয়ের জাস্ট কাবিনের জাস্ট দুই তিন দিন পর থেকে, যে যখন থেকে আমি আমার হাজব্যান্ডের সাথে বসি ঠিক তখন থেকে আমাদের রেগুলার হচ্ছে খিলগাঁতে আড্ডা, আর তার সাথে হচ্ছে আপনের cold coffee. Oh my god, এটার কথা মনে পড়লে এখনও আমার <laughs> খেতে ইচ্ছে করে, যদিও আজকে আমি অনেক খেয়েছি। এই তো আমি এখন দেখাচ্ছি আপনে আমরা চলে গিয়েছি। আর এখানে হচ্ছে আপনের যে ম্যানেজার উনি হচ্ছে এসে আমার হাজব্যান্ডের সাথে কথা বলছিলেন, আর আমরা এখন অর্ডার দিচ্ছিলাম। যেহেতু এই রেস্টুরেন্টটাতে আমাদের রেগুলার আসা হয়, তো এখানের হচ্ছে একটা কমন ফুড যেটা আমরা দুইজনই খুব লাইক করি, সেটা হচ্ছে ওদের একটা চিকেন ফ্রাই থাকে, সাথে ফ্রেঞ্চ ফ্রাইয়ের একটা কম্বো সেট থাকে, ওই সেটটা আমাদের খুবই মজা লাগে। আর এই তো এই কোল্ড কফিটা, মানে আমি জাস্ট ফ্যান, এক কথায় বলতে গেলে এই কোল্ড কফিটা হলে আমার আর কিচ্ছু লাগে না। এই বলতে বলতে আমাদের খাবারও চলে এসছে। আর এখানে আমার ছেলে হচ্ছে মোবাইলে এত ব্যস্ত, সে হচ্ছে কোথাও গেলে তার মোবাইল লাগবেই লাগবে। আর অনেক কষ্ট করে ওকে হচ্ছে কোল্ড কফি একটু ট্রাই করিয়েছিলাম, তখন সে বলছে কফি অনেক মজা। এ তো আমাদের খাওয়া দাওয়া শেষ, অলরেডি কিন্তু খিলগাঁও ক্লোজ হয়ে গিয়েছে, পুরো খিলগাঁই একদম এখন বন্ধ বলতে গেলে নাইনটি নাইন পার্সেন্ট রেস্টুরেন্ট বন্ধ হয়ে গিয়েছে। আর আমরা খাওয়া দাওয়া শেষ করে ভাবছি যে এখন কোথায় যাওয়া যায়। তো এই টাইমটাতে হচ্ছে আমরা খিলগাঁ থেকে চলে যাই হচ্ছে খিলগাঁ ফ্লাইওভারে। খিলগাঁ ফ্লাইওভার দিয়ে হচ্ছে কথা বলতে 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 চলে যাই রাজারবাগ। রাজারবাগ থেকে চলে যাই মতিঝিলের ওইদিকে। মানে আজকে পুরাটা আমরা যে কি ঘোরা ঘুরেছি, অ্যাজ ইউজুয়াল আমরা রেগুলারই এরকম মানে বের হলে এরকম ঘোরা হয়, কিন্তু কখনো ব্লগ করা হয় না। আর আজকে যেহেতু আমি বেরই বের হয়েছিলাম ব্লগ করারই উদ্দেশ্যে, তো চিন্তা করলাম যে পুরোটা রাস্তার জার্নি আপনাদের সাথে শেয়ার করি। কিন্তু এই জার্নিটা যে এত লং হয়ে যাবে আমি এটা কখনোই কল্পনা করিনি। আমি এখান থেকে মানে কি বলে ফিফটি পার্সেন্টই কাট করে দিয়েছি, কারণ এত লম্বা একটা জার্নি ছিল, যেটা অবশ্য ভিডিওতে এত বড় করে দেখানো সম্ভব ছিল না। আর সেই সাথে হচ্ছে এতটাই মানে লং হয়ে যেত, তখন হয়ে যেত যে এক ঘন্টার একটা ভিডিও। এই আমি আর কি এই কারণেই কেটে টেটে আপনাদের সাথে শেয়ার করা। এই তো আমরা এখন খিলগাঁও ফ্লাইওভারে আছি। আর এই ফ্লাইওভারটা নিয়ে আমার খুবই অদ্ভুত একটা কি বলে ধারণা আছে। এখানে মানুষজন হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে কাপলরা এসে রাত্রে হচ্ছে আড্ডা দেয় ম্যাক্সিমাম। আমি এর আগে যতবার এই ফ্লাইওভারে এসেছি ততবারই দেখেছি যে এখানে একটি ইউটার্নে আছে, যেটা হচ্ছে রাজারবাগের দিকে যায়। এই তো এই বলতে না বলতে এই ইউটার্নটার কথাই বলছিলাম। এই ইউটার্নের সামনেই হচ্ছে আপনার ম্যাক্সিমাম কাপলরা এসে বসে থাকবে। তারপর হচ্ছে অনেক ফ্রেন্ড সার্কেল নিয়ে এসে অনেকে বসে থাকে। যেহেতু নিচ দিয়ে ট্রেনের ট্রেন যায়, সেহেতু মানুষজন এগুলো এনজয় করে। তা আমিও এক সময় এখানে এসে অনেক আড্ডা দিতাম আমার হাসব্যান্ডের সাথে। যেহেতু আলহামদুলিল্লাহ ও অনেক ঘুরতে পছন্দ করে, সেহেতু আমারও ওর সাথে মানে ঘোরা হয়, কম বেশি অনেক কিছুই দেখা হয়। কারণ আমি হচ্ছে এমন একটা মানে এমন একটা সিচুয়েশন থেকে এসেছিলাম যে আমি মানে আমার বিয়ের পরে আমি পুরো ঢাকা সিটির অলিগলি চিনি। আসলে আমি এভাবে করে আগে কখনোই ঘুরিনি, ঘোরা হয়নি। যেহেতু আমি কনজারভেটিভ ফ্যামিলি থেকে বিলং করি, সেহেতু হচ্ছে আমার ওইভাবে করে এত রাত বিরাতে ঘোরা কখনোই হয়নি। আমি আলহামদুলিল্লাহ এটা আল্লাহর কাছে আমি অশেষ শুকরিয়া আদায় করি যে আমি এমন একটা মানুষ পেয়েছি যে আমাকে আমার প্রতিটা মুহূর্তে আমাকে সে হচ্ছে প্রায়োরিটি দেয়। আর এটাই তো লাইফ, আর কী লাগে। এ তো বলতে না বলতে আমরা খিলগাঁও ফ্লাইওভার ক্রস করে রাজারবাগের দিকে যাচ্ছিলাম। তো এখান থেকে হচ্ছে আমরা দেখতে থাকুন আমরা কোথায় যাই। মানে আজকে পুরো ঢাকা সিটি এ মাথা থেকে ওই মাথা চক্কর কেটেছি, এক কথায় চক্কর কেটেছি। মানে আমি জাস্ট পরে এডিটিংয়ে বসার পরে আমি চিন্তা করছি যে এত long video, oh my god, আমি ভয়েস ওভার দিতে দিতে মানে অস্থির হয়ে যাব। এটাই স্বাভাবিক। অনেক লম্বা হয়ে গিয়েছিল ভিডিওটা, তারপরে আমি অনেক কিছু বাদ দিয়ে দিয়েছি, অনেক কিছু। যেহেতু হচ্ছে আমি জাস্ট র্যান্ডম ক্লিক নিচ্ছিলাম, সেহেতু হচ্ছে আমার পক্ষে মানে সব কিছু দেখানো পসিবল হচ্ছিল না। তারপর আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি। আর এখন আমরা হচ্ছে রমনার এখানে চলে আসছি। আর এইটা সবচেয়ে ফেভারিট প্লেস আমার। মানে এখান দিয়ে যাওয়ার সময় আমার মনে হয় যে আমাকে কেউ যদি এক গাদা ফুল দিয়ে দিত, আমি জাস্ট মানে আমার আর কিচ্ছু লাগতো না। সিরিয়াসলি আমি আমার হাজব্যান্ডকেও বলি যে তুমি আমাকে জাস্ট একটা ফুল দিলেই মানে আমি জাস্ট শেষ। আর ও এই জিনিসটা অনেক করে আলহামদুলিল্লাহ, সেও আমাকে মাঝে মাঝে অনেক কিছু গিফট করে, ফুল থেকে শুরু করে হাতের কি বলে এটা কাং মানে হাতে যে আমরা ফুল পেঁচিয়ে পরি এই ধরনের মালা। আর এই তো এই ক্লিপটা আমার হাজব্যান্ড নিয়ে দিয়েছিল।
আর আমি জাস্ট এরকম কিছু ছোট ছোট ক্লিপের জন্যই আজকে বের হয়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই মাশাআল্লাহ বলতে ভুল করবেন না আমার বাবুটার জন্য। আর এই তো এখন বাবা আর ছেলে হচ্ছে, ছেলেকে সামনে নিয়ে বাবা হচ্ছে হুন্ডা ড্রাইভ করছিল। আর এখানটাতে হচ্ছে আমি জাস্ট ওদের দুজনকে দেখে জাস্ট ফিল করছিলাম যে আসলে বাবা ছেলের বন্ডিংটা কতটাই না ভালো আর কি। দুনিয়াতে সব কিছু একদিকে, আর হচ্ছে সন্তানের প্রতি যে বাবা মার একটা দায় দায়িত্ব, এগুলাই হচ্ছে একদিকে। এই তো বলতে বলতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্য সেন হলের সামনে যে পার্কটা, এই পার্কটাতে চলে আসছি। এখন অনেকেই ভাবতে পারেন যে এত রাত্রে আমরা পার্কে কি করছি। ওই যে শুরুতে বললাম যে আজকে আমাদের কোনো প্ল্যান প্রোগ্রাম নেই, কোথায় যাব কোথায় বসবো, সেহেতু মানে আমরা যাওয়ার পথে যেগুলো পেয়েছি সব জায়গায় আমরা একটু একটু সময় স্পেন্ড করেছি। এই তো এই পার্কটা অসম্ভব সুন্দর। দিনের বেলাতেও এই পার্কে আমার একটা ভিডিও আছে যেটা আমি এখনও আপলোড করিনি, ইনশাল্লাহ আমি সুন ওই ভিডিওটাও আপলোড করব। আর এখন হচ্ছে আমরা প্রত্যেকটা হল ভিজিট করছিলাম, হলের সামনে দিয়ে যাচ্ছিলাম। আসলে ঢাকা ভার্সিটি রাতেও খুব জমজমাট। এখানে হচ্ছে মানে অনেকে অনেক কিছু বলে, কিন্তু আমার কাছে এখানটাতে খুবই ভালো লাগে। আসলে ভার্সিটির যে একটা মানে আলাদা যে একটা ব্যাপার, সেটা আসলে ঢাকা ভার্সিটিতে না আসলে কেউই বুঝতে পারবে না। অসম্ভব সুন্দর একটা জায়গা আর আমার পছন্দের একটা জায়গা। আসলে রাতে ঘোরার যে একটা আলাদা ফিলিংস, এটা যারা রাতে না ঘুরেছে তারা বুঝবে না। অনেকেই হয়তোবা ভাববেন যে এত রাত্রে কেন ঘোরা। আসলে লাইফটা সব সময় এনজয়েবল রাখা ভালো। আর আমি এমন একটা পার্সন যে হচ্ছে আমি সব সময় সব কিছু এনজয় করতে পছন্দ করি নিজের মতো করে, কিছুটা সময় নিজের জন্য রেখে দেই। কারণ হচ্ছে মানুষ মানে মানুষ বাঁচে কতদিন, আমার মানে নিজের কাছে এটা মনে হয় যে আজকে আমি যে জিনিসটা করতে পারছি না, আমি যদি কখনো আশা করি যে আমি ভবিষ্যতে সেই জিনিসটা করব, হয়তোবা ভবিষ্যতে আমি নাও করতে পারি। এই কারণে আমি প্রতিটা মোমেন্ট নিজের মতো করে এনজয় করার চেষ্টা করি। আর আমার সবচেয়ে বেশি পছন্দের সময়টা হচ্ছে আমার ফ্যামিলি টাইম। কারণ হচ্ছে দেখেন, দুনিয়াতে কোনো কিছুই কিন্তু আপনার চিরস্থায়ী না, একমাত্র হচ্ছে আপনার নিজের পরিবারটাই চিরস্থায়ী। আর যেই সব মানে মানুষগুলো নিজের ফ্যামিলিকে সময় দেয়, তারা তারাই একমাত্র মানে দুনিয়াতে সবচেয়ে সুখী একটা মানুষ হিসেবে গণ্য হয়। কারণ কি, আপনি আপনার লাইফে সব কিছু স্থায়ী না।
আপনার লাইফে আপনার হচ্ছে একটা সময় অনেক কিছু আপনার থাকবে, কিন্তু একটা সময় হচ্ছে সেগুলো চলেও যাবে। কিন্তু দেখেন আপনার ফ্যামিলি যে আপনার পাশে থাকবে, আপনার কষ্টেতেও পাশে থাকবে, আপনার বিপদে পাশে থাকবে, আপনার সুখের মোমেন্টেও আপনার পাশে থাকবে। তো কেন সেই ফ্যামিলিকে ইগনোর করা? আর আলহামদুলিল্লাহ আমি আল্লাহর অশেষ মেহেরবানি যে আমার আমি জাস্ট আমি আমার বিয়ের পর থেকে আমি এই জিনিসটা পেয়ে এসেছি যে আমার আমাকে যে একটা ফ্যামিলি টাইম, এই জিনিসটা আমি আমার বিয়ের পর থেকেই আমি পেয়ে আসছি, যার জন্য হচ্ছে আমি এই জিনিসটাতে অভ্যস্ত। অনেকের কাছেই হয়তো বা মনে হতে পারে যে আপনারা রাত মানে ঘোরাঘুরি এত কিছু, আসলে কি এটা তো একদিনের বিষয় না, এটা হচ্ছে আপনার ডে বাই ডে। আমি আমার বিয়ের পর থেকেই হচ্ছে এরকম আমার হাসব্যান্ডের সাথে ঘুরে অভ্যস্ত, আর এই জিনিসটা আমি এনজয় করি আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। এই তো ঘুরতে ঘুরতে আমরা এখন গুলশান একে চলে আসছি। আর এই মোমেন্টে আমার ছেলে হচ্ছে প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, সে হচ্ছে কিছু খেতে চাচ্ছিল। তো আমরা চিন্তা করলাম ও যেহেতু খেতেই চাচ্ছে, ওকে ডমিনোস থেকে কিছু খাবার ওর জন্য হচ্ছে আমরা পার্সেল নিয়ে নিই। এই তো বাবা ছেলে গিয়েছে ডমিনোসে, আর আমি হচ্ছে বাহির থেকে ক্যাপচার করছিলাম। যেহেতু ওরা পার্সেল রেডি করতে একটু টাইম নিচ্ছে, সেহেতু হচ্ছে আমি ভিতরে এসে বসেছিলাম। আর এই মোমেন্টটাতে হচ্ছে সোয়াদ খুব এনজয় করছিল। আলহামদুলিল্লাহ আমি অনেকটাই চেষ্টা করি আমার সন্তানকে হচ্ছে আমাদের সাথে একসাথে ঘুরতে নিয়ে যাওয়ার, কারণ ও বুঝতে পারবে যে ওর বাবা মার সাথে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করলে ওরও একটা মেধা বিকশিত হবে, ও নিজে থেকেও অনেক কিছু ফিল করতে পারবে। এই কারণেই ওর সাথে আমরা দুইজন একসাথে ঘুরতে বের হওয়া। এই যে এখন হচ্ছে বাবা ছেলে দুইজন ছবি তুলছিল, আর আমি হচ্ছে কিছু ক্লিপ নিয়ে রাখছিলাম। আর ডমিনোসে আমরা এমন সময় গিয়েছি যে ওদের পুরো ক্লোজিং আওয়ার। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।